১ জুলাই ২০২৪ সোমবার, ঢাকা বিশ্ববিদ্যালয়। বৈষম্য আর অন্যায়ের বিরুদ্ধে কোটা বিলুপ্তির দাবিতে জড়ো হয় হাজারো শিক্ষার্থী। গ্রন্থাগারের সামনে থেকে শুরু হয় স্লোগান, সমতার বাংলাদেশ চাই, বৈষম্যের অবসান চাই। মিছিল পৌঁছায় রাজু ভাস্কর্যে। নাহিদ ইসলাম সাফ জানিয়ে দেন, ৪ জুলাইয়ের মধ্যে চূড়ান্ত সমাধান চাই, না হলেই ছাত্র সমাজ রাষ্ট্রকে শেখাবে ন্যায়ের পাঠ। ঘোষণা আসে ক্লাস ও পরীক্ষা বর্জন, ৩ দিনের কর্মসূচি, গণপদযাত্রা, অবরোধ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ১০ মিনিটের অবরোধে থমকে যায় ঢাকা আরিচা মহাসড়ক। রাজশাহীতে মানববন্ধন, কৃষি বিশ্ববিদ্যালয়ে সমতার দাবিতে মিছিল। এই দিনেই শুরু হয় আগুনের প্রথম স্ফুলিঙ্গ। ২ জুলাই মঙ্গলবার, ঢাকা থেকে দেশের রাজপথে দাবির বিস্তার। শাহবাগ মোড়ে ১ ঘণ্টার অবরোধ। জাহাঙ্গীরনগরে ২ ঘণ্টা সড়ক বন্ধ। একটাই কথা, কোটা নয়, সমতার বাংলাদেশ চাই। ৩ জুলাই বুধবার, শাহবাগে মিলিত ছাত্র সমাজ, গান, কবিতা, স্লোগানে মুখর প্রতিরোধের মঞ্চ। ঘোষণা আসে, কাল শুনানি, চাই শিক্ষার্থীদের পক্ষে রায়। সংসদে জিএম কাদের বলেন, মুক্তিযোদ্ধা কোটা রাখা সংবিধান সম্মত নয়। দেশজুড়ে শুরু হয় রেল সড়ক অবরোধ। পরদিন ৪ জুলাই বৃহস্পতিবার, বৃষ্টির মাঝেও শাহবাগ অবরোধ চলে ৫.৫ ঘণ্টা যাবৎ। রায় হয়নি, আন্দোলন থামেনি। নতুন কর্মসূচি, গণসংযোগ, বিক্ষোভ, ধর্মঘট। দেশজুড়ে প্রতিরোধের আগুন ছড়িয়ে পড়ে। ১ জুলাই থেকে ৪ জুলাই কেবল সূচনা। আগুন জ্বলবে জুলাইয়ের পুরো মাস জুড়ে, সমতা, ন্যায় আর পরিবর্তনের জন্য।